কলিং বেলের শব্দে রেদোয়ান রুম থেকে বের হয়ে এলো। এক ফাঁকে কিচেন রুমে উকি দিল। রুকাইয়া তখন তরকারিতে মশলা দিচ্ছিল। রেদোয়ান সেদিকে একবার তাকিয়ে দ্রুত পায়ে গিয়ে মেইন ডোর খুলে দিল। সামনে পাশের বাসার টিনা ভাবিকে দেখতে পেয়ে নজর নিচু করে নম্রভাবে সালাম দিয়ে টিনাকে প্রবেশের জন্য ডোর থেকে সরে দাঁড়ালো। টিনা ভিতরে আসলো। রেদোয়ান তখন ডোর লক করে দিয়ে ভিতরে চলে গেল। রান্নাঘর থেকে রুকাইয়া আঁচলে হাত মুছতে মুছতে বের হওয়ার সময় রেদোয়ানের সাথে চোখাচোখি হতেই রেদোয়ান ওকে মৃদু হেসে গালে কিছু ইশারা করে রুমে চলে গেল। রুকাইয়াও মুচকি হেসে গালে হাত দিয়ে লেগে থাকা লবণের গুঁড়োগুলো মুছে নিতে নিতে সামনে এগিয়ে এলো। সোফায় টিনাকে হাতে কিছু একটা নিয়ে বসে থাকতে দেখল। টিনা খুবই শৌখিন, তার চালচলন একদম আধুনিক যুগের মেয়েদের মতো। তবে টিনা খুবই সহজ সরল। টিনার সাথে রুকাইয়ার সখ্যতা গড়ে উঠেছে বেশি দিন হয়নি, আর হবেই না বা কেন। টিনাও রুকাইয়াকে খুব পছন্দ করে। এই পাঁচতলা বিশিষ্ট বিল্ডিংটা তো টিনাদেরই। টিনা রুকাইয়ার সাথে খুব ফ্রি, সবকিছু শেয়ার করতে ওর কাছে কোনো দ্বিধা নেই। যদিও স্বামী ওকে কোনো কিছু উপহার হিসাবে দিয়ে থাকে, সেটাও সে রুকাইয়াকে দেখায়। কথা বলার সঙ্গী হিসাবে টিনাকেও রুকাইয়ার ভীষণ পছন্দ। মনে মনে ভাবছে আজও হয়তো কোনো কিছু দেখাতে এসেছে। টিনার পাশে বসতে বসতে রুকাইয়া ওকে সালাম দিয়ে জানাতে চাইল, কেমন আছো ভাবি? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছু বলতে এসেছো? টিনা খুশি মন নিয়েই ইশারায় হ্যাঁ বুঝিয়ে হাতের প্যাকেট থেকে দুটো বক্স বের করে রুকাইয়ার দিকে এগিয়ে দিল। রুকাইয়া হাতে নিয়ে বক্স দুটো খুলতেই ভিতরে ডায়মন্ডের একটি লাভ শেপ করা আংটি এবং অন্যটিতে ডায়মন্ডের দুটো বড় ছোট নোজপিন নিজেদের চিকচিক করা আলো ছড়াচ্ছে। রুকাইয়া মুখ তুলে হেসে টিনার দিকে বক্স দুটো এগিয়ে দিতে দিতে বলল, ভাই বুঝি গিফট করেছে? অতি আনন্দে টিনা হ্যাবোধক উত্তর দিল। কাল ওদের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, সেই উপলক্ষে এই উপহার টিনা পেয়েছে। এমন সময় টিনার ফোন কল এলো। ওর স্বামী মাহিন ফোন দেখতে পেয়ে বুঝল কোনো একটা কারণে ওকে যেতে হবে, তাই দ্রুত রুকাইয়ার থেকে বিদায় নিয়ে বাসায় চলে গেল। রুকাইয়া দরজা বন্ধ করে দিয়ে রান্নাঘরে গেল। ধীরে ধীরে সব রান্না আর কাজ শেষ করে ক্লান্ত পায়ে রুমে গিয়ে রেদোয়ানকে দেখে মৃদু হাসি দিল। ড্রয়ার থেকে একটা শাড়ি আর ব্লাউজ পেটিকোট নিয়ে ওয়াশরুমে চলে গেল। আজ শুক্রবার বলে রেদোয়ান বাসায় আছে। রেদোয়ান পর্দার আড়ালে সবই দেখছে। ওর মাঝে মাঝে এই টিনার উপর খুব রাগ ওঠে। ও এটাই বোঝে না কিছু একটা পেলে টিনার নাচতে নাচতে সেটা ওর বউকে দেখানোর কি আছে। রেদোয়ানের তখন রুকাইয়ার মুখের দিকে তাকাতে খুব কষ্ট হয়, একটা অপরাধবোধ অনুভব করে। নিজের স্ত্রীকে কখনোই ভালো কিছু উপহার দিতে পারে না, চেষ্টা করলেও সম্ভব হয় না। সরকারি চাকরি করে ঠিকই, কিন্তু মাস শেষে যেন ওর হাতে কোনো টাকাই থাকে না। প্রায় সময় হিমশিম খেতে হয়। রুকাইয়ার জন্য মাঝে মাঝে খুব খারাপ লাগে। নিজেকে প্রতিনিয়ত ব্যর্থ স্বামী মনে হয়। সবার খেয়াল রাখলেও যেন রুকাইয়ার বেলায় তা কোনো না কোনোভাবে বিঘ্ন হচ্ছে। বিছানায় শুয়ে শুয়ে এসব ভাবতে ভাবতে কখন যে ওর চোখ জোড়া থেকে পানির ফোঁটা পড়তে লাগলো তা টেরই পেল না। রুকাইয়া ওয়াশরুম থেকে বের হয়ে রেদোয়ানের দিকে একবার মলিন মুখে তাকিয়ে হাতের জামাগুলো বারান্দায় মেলে দিতে দিতে রেদোয়ানের কষ্টকে অনুভব করছে। রেদোয়ান মুখে কিছু না বলুক, ওর চোখের চাহনি আর মুখের ভাবার্থ রুকাইয়া ঠিকই বোঝে। মনে মনে রেদোয়ান যে নিজেকে ওর সামনে অপরাধী ভাবে তা রুকাইয়ার অজানা নয়। রুকাইয়া কাপড় মেলে দিয়ে নিজের ভেজা হাত দিয়ে ভেজা চোখ জোড়া মুছে নিল। পুরো মুখ মুছে নিয়ে নিজেকে স্বাভাবিক করল। মুচকি হাসির ঝিলিক ছড়িয়ে রুমে এসে রেদোয়ানের পাশে বসল। রুকাইয়ার উপস্থিতি টের পেয়ে রেদোয়ান নিজের চোখ জোড়া মেলে রুকাইয়ার দিকে তাকালো। ওর সেই মুচকি হাসি দেখলেই মনের মাঝে এক অন্যরকম তৃপ্তি পায়, অনুভব করে সুখময় প্রশান্তি। নিজেও মৃদু হেসে উঠে বসতেই রুকাইয়া ওর চোখের দিকে দৃষ্টি রেখে হাত বাড়িয়ে রেদোয়ানের চোখের পানির ফোঁটা আঙ্গুলের মাথায় নিল, যা দেখে রেদোয়ান একটু ঘাবড়ে গেল। ও নিজের চোখের পানির অস্তিত্ব একটুও বুঝতে পারেনি। এখন তো আর লুকিয়ে লাভ নেই, রুকাইয়া হয়তো সবই বুঝে নিয়েছে, তবুও একটু নিশ্চিত হতে চাইল। কি, তুমি কাঁদছ কেন? কই না তো। তুমি তো জানোই অনেক সময় ঘুমোতে গেলে চোখে এমনি এমনি কেন যেন পানি চলে আসে। এখনো এটাই হয়েছে। এমনিতেও তুমি যে ঘুম কাতুরে, সহজে তোমাকে উঠাতে পারি না। আর এখন যদি ঘুমোতেই তাহলে টের পেলে কিভাবে যে আমি বসলাম? হুম, বুঝতে বাকি নেই রেদোয়ান ধরা খেয়েছে, যার জন্য এখন নিচের দিকে তাকিয়ে আছে। তবে রুকাইয়ার এই অনুসন্ধানগিরি মাঝে মাঝে ওকে বিপাকে ফেলে দেয়। তবুও ওর সত্যি ভীষণ ভালো লাগে, কারণ ওর সমস্ত কিছুর খেয়ালই রুকাইয়া ঠিকই রাখে। এখন যেহেতু ধরা পড়েছে আর কি বা বলবে, এর চেয়ে মুখে কুলু পেটে রাখা মিথ্যা বলার চেয়ে ঢের ভালো। রুকাইয়া রেদোয়ানের নীরবতা দেখে নিজের হাসিকে একটু প্রশস্ত করে দুহাত দিয়ে রেদোয়ানের চোখজোড়া মুছে দিতে দিতে জবাব দিল, টিনা ভাবি আমাকে ওনার অর্নামেন্টস দেখায় বলে তোমার মন এজন্য খারাপ হয় যে তুমি আমাকে কিছু দিতে পারো না বলে। আচ্ছা, আমি কি কখনো তোমার কাছ থেকে সব চেয়েছি বলো? রেদোয়ান একবার রুকাইয়ার চোখ জোড়ার দিকে তাকালো, পর মুহূর্তে আবার দৃষ্টি নামিয়ে নিল। রুকাইয়া রেদোয়ানের এই লুকোচুরি ভাব দেখে আরও একটু হাসল। রুকাইয়া বলল, এই যে তুমি কষ্ট করে রোজ হালাল ইনকাম করার পেছনে ছোট, জানো আমার তখন কতটা আনন্দ হয়। যখন তুমি নামাজে যাওয়ার পূর্বে আমাকে সালাম দিয়ে আল্লাহ হাফেজ বলো, তখন আমার কতটা ভালো লাগে। যখন তুমি জাকাত আদায় করার জন্য মসজিদের ইমামের সাথে করা আলোচনাগুলো আমায় বলো, তখন আমার কেমন প্রশান্তি লাগে। যখন তুমি তোমার বাবা মা এবং ছোট ভাই বোন দুটোর জন্য পর্যাপ্ত টাকা পাঠাও, তখন আমার কেমন অনুভূতি হয়। প্রতি মাসে যখন তুমি দশ হাজার টাকা ব্যাংকে জমা রাখো, আমরা দুজন একসাথে হজ করব বলে, তখন আমার নিজেকে কতটা সৌভাগ্যবান মনে হয়। কোথাও বের হওয়ার সময় যখন তুমি আমাকে নিজ হাতে মুখোশ পরিয়ে ঠিক করে ফিতা বেঁধে দাও, তখন চোখ জোড়া বন্ধ করে মনে মনে শুধু আল্লাহর কাছে শকর আদায় করি। যখন একত্রে একই জায়নামাজে নামাজ পড়ি, তখন আমার মনটা কতটা আনন্দে থাকে তুমি কি জানো? মাঝরাতে যখন তোমার সাথে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়ি, তখন নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হয়। নামাজের শেষে যখন তুমি আমাকে তোমার পাশে বসিয়ে এক হাতে জড়ানো ধরে কোরআনের সুমধুর কণ্ঠে তিলাওয়াত শোনাও, তখন কি মনে হয় জানো?
মনে হয় আল্লাহ তাআলা স্বয়ং এক টুকরো ছোট্ট জান্নাতের সুখ আমাদের সংসারে দান করেছেন। যখন তুমি আমাকে রান্নার কাজে সাহায্য করো, হাত কেটে গেলে আমাকে নিজ হাতে খাইয়ে দাও, আমাকে যখন পছন্দের ত্রিশ চল্লিশ টাকার আইসক্রিম, ফুচকা, চটপটি, চকলেট এনে দাও, তখন আমার কাছে এসব স্বর্ণগহনা প্রাপ্তির আনন্দ তোমার দেয়া এই ছোট ছোট উপহারগুলোর কাছে সত্যি বলতে একদম ফিকে পড়ে যায়। আমি আমার সৃষ্টিকর্তার কাছে প্রতিটি নামাজের মোনাজাতে শুধু এই কথা বলে কান্নায় ভেঙে পড়ি যে আল্লাহ যেন আমাকে তোমার সাথে জান্নাতে একসাথে থাকার জন্য সুযোগ করে দেন। আমি কখনোই তোমার কাছে চাকচিক্য ভরা মণিমুক্তা স্বর্ণ গহনা চাই না, চাই শুধু তোমার ভালোবাসা এবং আজীবন তোমাকে আমার পাশে চাওয়া। আমি, তুমি আর আমাদের রাজকন্যা রাজপুত্র নিয়ে আল্লাহর নিয়ামতে ভরা একটা ছোট্ট সংসার গড়ে তোলা আমার ইচ্ছা। সত্যি বলছি, বিশ্বাস করো, আমার চাওয়া পাওয়া এইটুকুই, এর বাইরে আমার আর কোনো চাওয়া পাওয়া নেই। এই সামান্য মণিমুক্তা স্বর্ণ গহনা এসব আমার কাম্য নয়। আমার কাম্য শুধু একসাথে যেন আমরা জান্নাতে থাকতে পারি। তুমি দয়া করে এসব নিয়ে মন খারাপ করো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের যতটুকু দিয়েছেন তাতেই আমি খুশি। আমরা যথেষ্ট ভালো আছি, যথেষ্ট ভালো আছি। এতটা বলতে বলতে রুকাইয়া হাসি মুখেই নিজের চোখের পানি ছেড়ে দিল। রুকাইয়ার কথাগুলো রেদোয়ানকেও কাঁদতে ছাড় দেয়নি। মাথা তুলে রুকাইয়ার দিকে তাকিয়ে আলতো হেসে চোখের পানি মুছে দিল। হাসি মুখে রুকাইয়ার হাত নিজের হাতের মুঠোয় পুরে নিল। জানো রুকু, আমি সত্যিই ভাগ্যবান, তোমার মতো একজনকে আল্লাহ আমার জীবনে পাঠিয়েছেন। আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে কখনোই কষ্ট পেতে দিব না, সর্বক্ষণ তোমার খেয়াল রাখব। রুকাইয়া এবার দুষ্টুমির স্বরে বলল, মশাই, এখন শুধু আমার খেয়াল রাখলে হবে? আরও একজনের খেয়ালও আপনাকে রাখতে হবে। আর হ্যাঁ, আমার কিন্তু এখন আর শুধু আইসক্রিম, ফুচকা, চটপটি, চকলেট, চিপস এসবে পোষাবে না। এখন থেকে আমার জন্য আচারও আনতে হবে, বুঝলেন? রুকাইয়ার কথার মর্ম বুঝতে না পেরে রেদোয়ান একটু বোকা বোকা চাহনি দিয়ে বলল, মানে? রুকাইয়া বিছানা থেকে উঠে দাঁড়িয়ে রেদোয়ানের কপালে ছোট্ট একটা টোকা দিয়ে বলল, বুদ্ধ একটা। এই বলে মুচকি হাসতে হাসতে নিজের মাথা থেকে তোয়ালে খুলে নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে মুছতে লাগলো। আর এদিকে রেদোয়ানের বিষয়টা বুঝতে তিন মিনিট সময় লেগেছে। যখনই বুঝল তখনই অতি আনন্দে আত্মহারা হয়ে বিছানা থেকে নেমে রুকাইয়াকে পেছন থেকে জাপটে ধরল। এতে রুকাইয়া একটুও চমকালো না, আলতো হাসল শুধু। তোয়ালে দিয়ে আয়নায় রেদোয়ানের সাথে দৃষ্টি মিলিয়ে মুচকি মুচকি হাসছে। রেদোয়ানও রুকাইয়ার সাথে তাল মিলিয়ে হাসছে। কিছুটা মুহূর্ত ওদের দৃষ্টি আর হাসি বিনিময়তেই কেটে গেল। রেদোয়ান রুকাইয়াকে ওর দিকে ঘুরিয়ে হাত থেকে তোয়ালে নিজের গলায় জড়িয়ে নিল। দুহাতে যত্ন নিয়ে আঁচল দিয়ে ঘোমটা পরিয়ে দিল। রুকাইয়ার হাত জোড়া নিজের হাতের মুঠোয় পুরল। ভালোবাসি, ভীষণ ভালোবাসি আমার এই প্রাণপ্রিয় বউটাকে। আজ তুমি আমার যে আনন্দের বাণী শোনালে তা শোনার জন্য গত তিন বছর ধরে আমি অধীর আগ্রহে ছিলাম।
প্রতি রাতে তাহাজ্জুদ নামাজে আল্লাহর কাছে কতটা কান্না করেছি তা বোঝাতে পারবো না। চলো দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। একটু পরই জুমার নামাজের ওয়াক্তের সময় হবে। আজ আমরা একসাথে জুমার নামাজ পড়ব। যাও অজু করে এসো। রুকাইয়া মুচকি হেসে অজু করতে চলে গেল। এই ফাঁকে রেদোয়ান টুপি পাঞ্জাবি পায়জামা পরে নিয়ে দুটো জায়নামাজ বিছিয়ে নিয়ে রুকাইয়ার জন্য অপেক্ষা করছে। কিছু সময় পরেই রুকাইয়াকে বের হতে দেখে রেদোয়ান মুচকি হেসে নিজে তোয়ালে হাতে এগিয়ে এলো। রুকাইয়ার মুখ আর দুহাত যত্নে মুছে দিল। এরপর রুকাইয়াকে বিছানায় বসিয়ে দিয়ে ড্রেসিং টেবিলের উপর থেকে একটা সিপটিবিন এনে রুকাইয়ার মাথায় সুন্দর করে আঁচল পরিয়ে দিয়ে গলার নিচে সাবধানে সিপটিবিন লাগিয়ে দিল। চলো রুকু, নামাজ পড়ি। আমাদের এতটা সুখ শান্তিতে রাখার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি। প্রতি উত্তরে রুকাইয়া কিছু বলল না, মুচকি হাসল। রেদোয়ানের মুখের আনন্দের ফোয়ারা দেখে রুকাইয়া খুব খুশি হল। সবসময়ের মতো মোনাজাতে আজও আল্লাহর কাছে একটা আবদারি করবে, সারা জীবন যেন রেদোয়ানের সুখে দুঃখে পাশে থাকতে পারে, একসাথে চলার পথে সব বাধা বিপত্তি যেন অতিক্রম করতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করেন, যেন দুজনে একই সাথে জান্নাতে থাকতে পারে। কথাগুলো ভেবে মুচকি হাসি প্রসারিত করে রুকাইয়া আমিন বলল।